বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, ঘোলাটে হচ্ছে রাজনীতি। এছাড়াও 9 মাসেও গতি নেই সংস্কারে। ঐক্য কমিশনের 6 ঘন্টার বৈঠকে বিএনপি। এছাড়া পাকিস্তানকে ক্ষমা চাইতে বলল বাংলাদেশ। ইনকিলাব শিরোনাম করেছে, সর্বত্রই নির্বাচনের ঢেউ, এনসিপি পেছনে টেনে ধরতে চায় ভোটের রশি। এছাড়াও দর কষাকষি করুন যুক্তরাষ্ট্রের সঙ্গে, মার্কিন শুল্ক ইস্যু সিপিডির নেতৃবৃন্দ। এছাড়াও মৌলিক প্রস্তাবে এক জায়গায় আসার চেষ্টা করবে বিএনপি, সেই রিপোর্টটি করেছে ইনকিলাব। 4.32 বিলিয়ন ডলার ন্যায্য হিস্যা চাইল বাংলাদেশ। যুগান্তর শিরোনাম করেছে, নির্বাচন ইস্যু প্রায় একই সুর, লন্ডন বৈঠকে বরফ গলছে বিএনপি জামাতের। এছাড়াও প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে নাহিদের প্রশ্ন, বিএনপিকে চাপে রাখার কৌশল। মানবকণ্ঠ শিরোনাম করেছে, তরুণদের ভোটার অধিকার নিশ্চিতে বিশেষ নজর ইসির। এছাড়াও ৭১-এর ঘটনায় পাকিস্তানকে ক্ষমা চাওয়ার আহ্বান বাংলাদেশের। বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক যুদ্ধে জড়াতে চায় না ভারত, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও বিএনপির মত এক সংস্কার আর কোনো দল করেনি। এস আলমের আরও ২৬১৯ কোটি টাকা অবরুদ্ধের আদেশ। সমকাল শিরোনাম করেছে, ভোজ্য তেলের দাম বিশ্বে কমেছে, বেড়েছে দেশে বেড়েছে। নির্বাচন নিয়ে এখনই মাঠে নামছে না বিএনপি। গ্রামীণ ব্যাংকে সরকারের কর্তৃত্ব কমল, একটি রিপোর্ট করা হয়েছে। কালবেলা শিরোনাম করেছে, রাজনীতির হাওয়া গরম। এছাড়াও গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাওয়ার আহ্বান ঢাকার। মৌলিক সংস্কার শেষে ডিসেম্বরে নির্বাচনের আপত্তি নেই এনসিপির। এছাড়াও ঐক্যমত কমিশনের স্প্রেডশিট বিভ্রান্ত বিএনপি। কালের কণ্ঠ শিরোনাম করেছে, নির্বাচনের সময় নিয়ে ধোঁয়াশা। এছাড়াও মেঘনা গ্রুপের চেয়ারম্যান এবং পরিবারের ব্যাংক হিসাব জব্দ। গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাওয়ার আহ্বান, কালের কণ্ঠ আরেকটি শিরোনাম করেছে। খালেদা জিয়া ও ডক্টর শফিকুর রহমানের বৈঠক নিয়ে নানা আলোচনায়, সেই রিপোর্টটিও আছে কালের কণ্ঠে। ইত্তেফাক শিরোনাম করেছে, আইএমএফ এর কিস্তি ছাড়ে সমঝোতা হয়নি। এক লাফে পেঁয়াজের দাম বেড়ে কেজিতে বাড়ল 15 টাকা। উপদেষ্টা পরিষদের বৈঠকে দেওয়ানি কার্যবিধি সংশোধনের সিদ্ধান্ত। টেলিফোন এমএস এর সমন জারি করা যাবে, ভুয়া মামলা জরিমানা বাড়বে দ্বিগুণের বেশি। পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক, গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার ও ক্ষতিপূরণ দেওয়া নিয়ে আলোচনা সম্মত পাকিস্তান। সংস্কারে কিছু প্রস্তাবে আপত্তি বিএনপি।
আজকের পত্রিকা শিরোনাম করেছে সংবিধানেই ঘুরপাক খাচ্ছে আলোচনা। এছাড়াও সমঝোতা হয়নি, কিস্তি ছাড়ে অপেক্ষা বাড়ল। পুলিশ হত্যা মামলা আরাফ খান সহ 8 জনের যাবজ্জীবন, সেই রিপোর্টটি করা হয়েছে। দিনকাল শিরোনাম করেছে হজ যাত্রীদের সেবায় হজ ম্যানেজমেন্ট সেন্টার। এছাড়া পাকিস্তানের সাথে সম্পর্ক জোরদারে আহ্বান প্রধান উপদেষ্টার। সংস্কার নিয়ে আলোচনায় বসবে বিএনপি, এই ব্যাপারে সিরিয়াস। এছাড়াও গ্যাসের দাম বৃদ্ধি, শিল্পে বাড়তি ব্যয়ের বোঝা। টাইম অফ ইন্ডিয়ার প্রতিবেদন, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধ চায় না ভারত। নয়া দিগন্ত শিরোনাম করেছে ঘোষিত সময়সীমাতেই নির্বাচন। এছাড়াও বাংলাদেশ সঠিক পথে আছে, কিস্তি ছাড়ের সিদ্ধান্ত জুনে। ঐক্যমত কমিশনে বিএনপি 6 ঘন্টা বৈঠক, সংবিধান সংস্কার নিয়ে আলোচনা। এই ছিল ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান সংবাদ।